আসসালামু আলাইকুম সুপ্রিয় কাস্টমার বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকুন। দেখুন আমাদের একটা ইনটেক 516 দেখাচ্ছি, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড কোম্পানির সেট। দেখুন কীভাবে কার্টুন করে আসছে ইন্ডিয়া থেকে, একবারে পলি করা, তার উপরে তার ভিতরে দেখাচ্ছি আস্তে আস্তে, দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে সবার মাঝে জানিয়ে দিবেন। আমাদের কাছে যে কোনো ধরনের মালামাল সাউন্ড সিস্টেমের কিনতে পাবেন, আমাদের নিজস্ব বক্স ফ্যাক্টরি আছে। যাই হোক, খুলে ফেলছি, দেখুন ভিতরটা খোলা হয়ে গেছে, বেল্টের গায়েও লেখা আছে স্ট্যান্ডার্ড। দেখুন প্রায় খুলে ফেলেছি, খোলার কাজ, কার্টুন খোলার কাজ শেষ। দেখুন বেল্টের গায়ে স্ট্যান্ডার্ড লেখা আছে। বিভিন্ন মডেলের এই সেটগুলো আমাদের কাছে পাবেন। আর এটাকে খুলে ফেলতেছি, একটু দেখতে থাকুন, ধৈর্য ধরে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। দেখুন খুলতে আছি। আমাদের সেটগুলো একটু হাই কোয়ালিটি, সবার মতো না। আমরা যেগুলো মাল আনি একটু আলাদা আনার চেষ্টা করি সব সময়, আর আলাদাই বিক্রি করি। যাই হোক, খুলে ফেলেছি কার্টুনটা। দেখুন এই উপরে ওয়ারেন্টি কার্ড, যদিও বাংলাদেশে ওয়ারেন্টি অ্যাভেলেবেল না, ওয়ারেন্টি কার্ড। দেখুন ছোলা দেওয়া, যাতে সেটটা ভাঙ্গে চুরে না যায় তার জন্য। একবারে একবারে সুন্দর মসৃণ এবং পলি করা। উপরে আরও একটা এই উঠাচ্ছি, দেখুন যে উঠাই ফেলেছি। দেখুন কত সুন্দর লুক। পলিটা খুলে দিচ্ছি, অপেক্ষা করুন। সামনের লুকটা দেখতে পাচ্ছেন। দেখুন খুলে দিচ্ছি পলিটা। পলিটা খোলার পরে দেখতে পারবেন এটা সর্বোচ্চ মানের একটা সেট 516, যেটা সামনে অক্সিলারি সবগুলো ইনপুটগুলো, আউটপুটটা পিছনে শুধু। দেখুন এখানে অনেকগুলো মাইক্রোফোনের লাইন আছে।
প্রত্যেক সেটটা হেভি উন্নত কোয়ালিটির, আপনারা নিতে চাইলে নিতে পারবেন আমাদের থেকে। স্ট্যান্ডার্ডের আহুজার যে কোনো মাল। দেখুন সম্পূর্ণ খুলে ফেলেছি। এখানে দেখুন বড় নাট করে বড় আউটপুট ট্রান্সফরমার, তারপর ইনপুট ট্রান্সফরমার সবগুলা। আর ভিতরটা খুলে দেখাচ্ছি, একটু ভিডিওটা কাট করলাম। দেখুন ভিতরটা কত সুন্দর এবং মসৃণ, কত উন্নত। দেখুন আমাদের ক্যাপাসিটর এবং ডায়োডগুলো হিটসিন করা, ক্যাপাসিটরে সার্কিট দেওয়া, আর ট্রান্সফরমারের লুক দেখছেন কত সুন্দর লাগতেছে। আর সার্কিট ভিতরে দেখাতে চেষ্টা করছিলাম, কিন্তু আপনাদের ট্রানজিস্টর মেটাল অরিজিনালটা দেখাতে চাইছিলাম, কিন্তু ভিতরে দেখা যাচ্ছে না ফুললি। যাই হোক, এটা ট্রানজিস্টর 8 8 16টা, উপরের চারটা নিচে চারটা, এপাশে উপরের চারটা নিচে চারটা, 8 8 16টা। 16টার ট্রানজিস্টরে আপনারা সেট আর কোথাও পাবেন না। আমাদের ওই স্টকে এক পিস আছে, আর বেশি একটা নাই। এগুলো আবার যদি আসে তাইলে দিতে পারবো। আমাদের মালগুলো একটু আলাদা ইনপুট করা থাকে। যাই হোক, আমি যে লোক এই মালটা নিছে তারে আমি একটু চালাইয়ে দেখাইছিলাম। যাই হোক, আপনাদের একটা মোবাইল থাকার কারণে আমি আপনাদের দেখাতে পারছি না, আমার হাতের কাছে একটাই মোবাইল ছিল, তাই আপনাদের ভিডিওটা দিতে পারছি না। দেখুন কত সুন্দর ভিতরের লুক, একবারে অরিজিনাল মালের লুকটাই আলাদা থাকে, অনেকেই অনেক কিছু বলে। দেখুন আমাদের ড্রাইভারটাও সম্পূর্ণ আলাদা, একটু বড়। আর যেটা অরিজিনাল হবে সেটা সব কিছু একটু বড় হবে। এটা 19 কেজি কতটুকু যেন ওজন আছে, 19 কেজি 400 বা 500 এরকম হবে। আর অ্যাভেলেবেল সেটগুলো পাবেন 18 কেজি, 18 কেজি 500, 19 কেজিও পাবেন কিছু কিছু সেটে, দুইটা রেন্ডেশে কম আছে তাতে আরও। যাই হোক, এগুলো বেশি দেখুন ভিতরে সার্কিট করা এবং হিটসিন দেওয়া ইসের সাথে ডায়োডের সাথে ছিল। এখন কত সুন্দর ফিনিশিং, একবারে অরিজিনাল গেট আপটাই একটু আলাদা, ড্রাইভারটাও হেভি মানে উন্নত, দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে যা বলতে চাচ্ছি, আমাদের চ্যানেলটা সবার মাঝে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। এই সেটটা আমরা বেচতেছি 32,000 টাকা। আপনারা নিতে চাইলে আর এক পিস সেট আছে, এরপরেরগুলো কী ঢুকবে জানি না। যদি নিতে চান অত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং 32,000 টাকা নিব। 6টা আছে ডাইরেক্ট মাইক্রোফোনের, তারপর অক্সিলারি 1 2 আছে, আপনারা অক্সিলারি থেকেও মাইক্রোফোন চালাইতে পারবেন এটার। আর বিশেষ করে আমাদের নিজস্ব বক্স ফ্যাক্টরি আছে এবং আপনার সব কিছু আমাদের কাছে পাবেন, সাউন্ড সিস্টেমের মালামাল, মিক্সার থেকে সবগুলো। আর আমাদের ভিডিওগুলো একটু আপনারা কাইন্ডলি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। দেখাচ্ছি একটু সেটটার পিছনটা ঘুরাইয়ে দাও তো, ঘুরিয়ে দেখাচ্ছি সেটটার পিছনটা। Reset button plus sticker, model number সবগুলো দেওয়া আছে। 220 ভোল্ট কারেন্ট দেখতেই পাচ্ছেন, আউটপুট। যাই হোক, আবার মাল্টি প্যাকেট করে হয়েছে, প্যাকেট করে দেখানো হচ্ছে। সাইডে লেখা আছে, দেখবেন কিনা জানি না, সম্পূর্ণ ওয়ার্ড ডিটেলস লেখা আছে, ওয়েট থেকে সব সেটগুলার। আপনারা চাইলে আমাদের থেকে এই মালটি নিতে পারেন। নিলে সরাসরি ফোন দেবেন, কমেন্ট করে ভালো মন্দ ভিডিও কোয়ালিটি বা কী ধরনের ভিডিও চান সেগুলো জানাবেন। কমেন্টে কোনো কিছু কিনতে চাইলে সরাসরি ফোন দেবেন, কমেন্টে কোনো কিছু বিক্রি করবো না, বা মেসেঞ্জারে ফেসবুকে কোনো জায়গায় আমরা কমেন্টে মাল বিক্রি করি না। অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা জয়নন্দ বাজার, কাহারোল থানা, দিনাজপুর জেলা, রংপুর বিভাগ। আর মোবাইল নাম্বারটাও দেওয়াই আছে স্ক্রিনে, এবং ডিসক্রিপশন বক্সটা আপনারা চেক করবেন, তাইলে আরও সুবিধা হবে। আর আমাদের নামে অন্যান্য জায়গায় বিভিন্ন জালিয়াতি করে অনেক লোক আছে, বিভিন্ন নামে।